দু রাকাত নামাজে বৈঠক কয়টা? কথা কয় না, দু রাকাত নামাজে বৈঠক কয়টা? একটাই। তিন রাকাত চার রাকাত নামাজের বৈঠক হয় দুটা, বৈঠক আউয়াল বৈঠকে সানি। তো এখানে একটাই বৈঠক, এই বৈঠকে তাশাহুদ পড়েননি? কথা কয় না, তাশাহুদ পড়েন? তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা সালাম কাকে দিছেন? সালাম কাকে দিছেন? বুঝে দিছেন না না বুঝে দিছেন? ফাতোয়ায়ে শামীর মধ্যে আসছে, যখন মুসল্লিরা নামাজের ভিতরে নবীকে সালাম দিবে, খেয়াল আনতে হবে, ধারণা আনতে হবে, আমি নবীকে সালাম দিচ্ছি, নবী আমার সালামের উত্তর দিচ্ছেন। ফতোয়ায়ে শামীর মধ্যে আসছে, ফতোয়ায়ে শামীর মুসান্নিফ তিনি বলছেন, খেয়াল রাখতে হবে, আপনি যখন নবীর সালাম দিচ্ছেন, নবীকে স্মরণ করে সালাম দিতে হবে। ওরে আমার বাবারা, গভীর মনোযোগের কান লাগান। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাযহাব অনুযায়ী তিনি বলছে, কোন ব্যক্তি তিন রাকাত অথবা চার রাকাত নামাজের মধ্যে প্রথম বৈঠকের মধ্যে দুরূদ শরীফ তাশাহুদ পড়া শেষ করার পর দুরূদ শরীফ যদি পড়ে নাই, সহসেজদা ওয়াজিব হয়ে যায়, সহসেজদা ওয়াজিব হয়ে যায়। আমার নবীজি ইমামে আজম আবু হানিফার স্বপ্ন যোগে আসলেন, আসার পরে বলল, ওরে ইমামে আজম আবু হানিফা, কি কারণে তুমি ওই ব্যক্তিকে শাস্তি দিয়ে দিলাম? নামাজের মধ্যে তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ পড়লে শাস্তি দিয়ে দিলাম, শাস্তিটা হলো সহসেজদা ওয়াজিব। এই শাস্তিটা কেন দিলাম? সে তো অন্য কোনো জায়গায় সময় ব্যয় করে নাই, অন্য কোনো জায়গায় সময় ব্যয় করে নাই, ব্যয় করেছে আমার দুরুদের মধ্যে, তাহলে তুমি কেন শাস্তির ব্যবস্থা করলা? আমার নবীর কদমে আবু হানিফা ডাক দিয়ে আবার, নবী গো, ও মাই নবীজি, এই শাস্তিটা আমি নামাজের দুরূদ শরীফ পড়ার জন্য দেই নাই, কিসের জন্য দিয়েছ বলো বলো। বলো হুজুর, সে ভুল করে আপনার উপরে দুরূদ শরীফ পড়ছে, এই জন্য দিয়েছি। সে ভুল করে আপনার উপরে দুরূদ শরীফ পড়েছে, এই জন্য দিয়েছি। নবী গো, কেন ভুল করবেন? ভুল কেন করবেন? ভুল এই জন্য আপনার উপরে বেখেয়াল হয়ে দুরূদ শরীফ পড়েছে, ভুলে আপনার উপরে দুরূদ শরীফ পড়েছে, এই জন্য শাস্তি দিলাম। আপনার উপরে দুরূদ ভুলে ভুলে পড়া যাবে না, খেলে খেলে পড়তে হবে, মোহাব্বতে পড়তে হবে, ভালোবাসায় পড়তে হবে, জেনে বুঝে পড়তে হবে। ইয়া রাসূলুল্লাহ, দুরূদ পড়ার জন্য দেই নাই, সে যে অসচেতন হয়ে আপনাকে উপর দুরূদ শরীফ পড়ছে, এই জন্য আমি তার উপরে সহসেজদাটা ওয়াজিব করে দিয়েছি। তাহলে বোঝা যায় ওরে আমার বাবারা, ও আমার জুমার মুসল্লি ভাইয়েরা, নবীর প্রেমটা হৃদয়ে ধারণ করবেন। যখন নবীর সালাম জানাবেন, আমার মায়ার নবীর খেয়াল রাখতে হবে, আমি অধম গুনাহগার সালাম দিচ্ছি, আমার মদিনাওয়ালা মোস্তফা মদিনার জমিন থেকে আমি অধমের সালাম শুনতে পাচ্ছে, ওখান থেকে আমি অধমের সালামের অ্যান্সার দিচ্ছে। কথা বলেন ঠিক কি না? চিন্তা করার দরকার। একবার কি ভেবেছেন যে সহসেজদা কেন ওয়াজিব হলো? আপনি তো ভালো ভালো কাজেই ছিলেন, দুরূদ শরীফ পড়লেন। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলেন, নবী গো, না, দুরূদ পড়ার জন্য আমি সিজদা ওয়াজিব করিনি। কিসের জন্য? বলে হুজুর আপনার উপরে ভুলে পড়েছে, আপনার শান্তি টানা ভুলে কেন পড়বে? খেয়ালেই পড়তে হবে যে আপনি শুনতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভিতরে যান, দেখবেন প্রেম আছে, মোহাব্বত আছে, যেটা আমাদের পুঁজি, যেটা আমাদের বুনিয়াদ, যেটা আমাদের অস্তিত্ব। আমার যুবক ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমটাই হলো আমাদের ঈমান, নবীর ভালোবাসাটাই হলো আমাদের ঈমান। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে হুব্বে রাসূল আছে ওই ব্যক্তির ঈমান আছে, যার অন্তরে হুব্বে রাসূল মানে আমার নবীর ভালোবাসা নাই, ওই ব্যক্তির ঈমানও নাই।